হ্যালো এভরিওয়ান, শুরুতেই বাসের পুরোপুরি কোয়ালিটির এক ধাপ অতিক্রমে বাসটিকে সম্পূর্ণ তুলে ধরা হলো। বাসটি যেই কোয়ালিটি সেটি কিন্তু দেখার মতো এবং বাসটি নিউ কোয়ালিটির ভার্সন রয়েছে, বিজনেস ক্লাস সিট এবং রয়েছে স্লিপার বেড এবং এ পরিবহনটির এক বিশেষ প্রিন্টিংয়ের জন্য নজর কাড়বে যে কাউকেই। বাসের শুরুতেই আপনার সামনে লাইটিং পার্টের ডিজাইন সমূহ দেখে শুরুতেই আমরা আন্দাজ করলাম বাসটির যেই রূপান্তরিত হলো এবং বাসটিতে বোঝা যাচ্ছে কতটা অ্যাট্রাকটিভ একটি ডিজাইন তৈরি হয়েছে, সেটি সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করলাম। বাসটিতে ইউজ করেছে এক বিশেষ মাত্রায় কোয়ালিটির প্রিন্টিং রয়েছে। ব্যাকপার্টের পিছনেই ইগল ব্র্যান্ডের লোগো এবং পরিবহনটির বিশেষত্ব এটাই যে বাসের এক প্রিন্টিংয়ের ক্ষেত্রে একটি সাদা রঙের প্রিন্টিংয়ের হিসাবে আমরা একটি প্রিন্টিং লক্ষ্য করলাম। এটি বাসের দিক দিয়ে এক অন্যরকম কিন্তু দেখা গেল, যা যে কোনো বাসে বেশ কিছু প্রিন্টিং অ্যাপ্লাই করে থাকে। তবে বাসটিতে একটি প্রিন্টিং যেটি সেটি কিন্তু ভালোই দেখা যাচ্ছে বাসের ডিজাইনের দিক দিয়েও। তবে বাসটির যেই লোগো দিয়েছে সেটি হিসাবে দেখা গেল ভালো একটি ডিজাইন কিন্তু হলো। তবে বাসটি আমরা ভিতরের পার্টে দেখতে যাই, ভিতরের কোয়ালিটি সিট এবং বেড সমূহ কিছু অংশে দেখে আসি। শুরুতে বাসে যেই ড্রাইভিং সিটের উপরের অংশে দেখানো হলো এবং বাসটিতে সিঁড়ির ব্যবস্থা যেটি সেটি ওঠার জন্য রয়েছে এবং অপর পাশে সিঙ্গেল বেড এবং অপর পাশে সিঙ্গেল যেটি রয়েছে বেড সেটি কিন্তু রয়েছে এবং ডাবল পার্টে রয়েছে বেড এবং সিট। তবে বাস দুইটির নিউ কোয়ালিটিতে ভালোই দেখা যাচ্ছে এবং সিটের কোয়ালিটি এবং বেডের কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি। এভাবেই রয়েছে বাসে এবং লাইটিং রয়েছে যেটি দেখতে পাচ্ছি। বাসটি সম্পূর্ণভাবে যেহেতু তৈরি প্রক্রিয়া হয়েছে সম্পূর্ণ এবং নতুন কোয়ালিটির বাস হিসেবে দেখা গেল।
বাসটিতে ভালো রকম যাবতীয় সিট ইউজ করেছে এবং বাসটিতে বেড আমরা দেখতে পারলাম। তবে এই ছিল বাসটির বিশেষ কিছু পার্টে। এখানে শেষ করতে হচ্ছে। ধন্যবাদ সবাইকে।